আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন বছরের প্রথম একটা ভ্লগ নিয়ে। ওয়েল, ভ্লগটা হচ্ছে লাস্ট ইয়ারের একটা ভ্লগ অ্যান্ড সেদিন আমরা ডিনারের জন্য গিয়েছিলাম শামিয়ানাতে। আমাদের শামিয়ানার ফুড খুব ভালো লাগে, সো এর কারণে আমরা শামিয়ানাতে গিয়েছিলাম। ফর ডেজার্টস আমরা গিয়েছিলাম সিক্রেট রেসিপিতে। হ্যাঁ, cheese cake, lava cake. Well, lava cake আর আইসক্রিম ছোটো মামা আর ছোটো মামির জন্য ছিল। আমি সেদিন তেমন কিছু রেকর্ড করি নাই। আর তারপরের দিন আমার সকাল থেকে একটা লম্বা শ্যুট ছিল, তো ওই শ্যুটটা শেষ করে আমি চলে যাই হচ্ছে নানুর বাসায়। আমার খুব মাথা ব্যথা করছিল, আমার কয়েকদিন ধরে এত মাথা ব্যথা। সো আমি এখানে ব্ল্যাক কফি খেয়ে নিলাম। আর সেদিন মেনলি যাওয়ার রিজনটা ছিল, সেদিন বড় মামি তান্দুরি চিকেন আর নান করেছিল। আমাদের বারবিকিউ পার্টি হয়নি, ইনশাল্লাহ সুন হবে। সুন আমাদের পিকনিক হবে, বারবিকিউ পার্টি হবে, সব কিছু হবে ইনশাল্লাহ। তাই বড় মামি বাসায় সেদিন তান্দুরি চিকেন আর নান করেছিল। এই নানের যে প্রসেসটা, এটা দেখতে এত স্যাটিসফাইং লাগে। একদিকে আম্মু আর ছোট মামি রুটিটা বেলছিল, আর একদিকে বড় মামি এদিকে নান রুটিগুলো পুড়ছিল। তারপর আমিও একটা বানাতে গিয়েছিলাম। আমি একটা বানাতে বানাতে ছোট মামি আর আম্মু মনে হয় তিনটা চারটা একসাথে বানাই ফেললো। এদিকে ছোট মামি এই রায়তা স্যালাডটা বানিয়েছিল। তারপরে এই যে তান্দুরি চিকেন আর নান একদমই রেডি, আর সাথে পেয়েছিল আমার অনেক বেশি খিদা। আর এদিকে বানাচ্ছিল তেলের পিঠা। তেলের পিঠা আমার চা দিয়ে খুব মজা লাগে। তেলের পিঠা হচ্ছে এমন একটা পিঠা যেটা আমাদের বাসায় অ্যাকচুয়ালি সবাই খায় অ্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করে। তেলের পিঠা চা দিয়ে খুব মজা। আর সাথে বানাচ্ছিল পাটিসাপটা। ইউজুয়ালি আমার নারিকেল দিয়ে পাটিসাপটা একদমই ভালো লাগে না, কিন্তু সেদিনের পাটিসাপটাটা এত বেশি মজা হয়েছিল, আমি দুইটা খেয়েছিলাম। আর সেদিন গেস্টও আসার কথা ছিল। সো সব কিছু রেডি হওয়ার পরে আমরা সবাই মিলে নাস্তা খেতে বসে গেলাম। অ্যান্ড চা তো is a must. আর আমার কাজিন এত এত ভিডিও দেখার পরে বললো এই মরিচটা ও খাবেই খাবে। এই মরিচটা পাওয়া যাবে না কি যাবে না শিওর ছিলাম না, পরে মিনা বাজারে ফাইনালি পাওয়া গেল। এরপর আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, পপকর্ন খেলাম। তারপর সেদিন একদম বাংলা খাবার দাবার, নলা, চনার ডাল, গরুর মাংস আরো অনেক কিছু। নলা সবার এত পছন্দ আমাদের বাসায়, বাট নলা দেখা যায় অনেক মানুষ একসাথে থাকলে খাওয়া যায়, একা একা নলা একদমই খাওয়া যায় না। আমরা তো নলা বলি, অনেকে নেহেরিও বলে। তো আমাদের বাসায় যখনই নলা রান্না হয় সবসময় আমরা সবাই একসাথেই খাই। তো এই যে এখানে সব সার্ভ করে দিয়েছিল। অ্যান্ড ইয়েস, এরপরে আমরা এই মরিচটা দিয়ে খেয়েছিলাম। ট্রাস্ট মি, এই মরিচটা কিন্তু একদমই ঝাল না, কিন্তু এটা খাওয়ার পর অনেক গ্যাস্ট্রিকের প্রবলেম করে। আমার তো অনেক প্রবলেম করেছিল গ্যাস্ট্রিকের। আর এদিকে রিপন মামার প্রেশার, ডায়াবেটিক্স চেক করা হচ্ছিল। আর ডায়াবেটিক্স দেখার সময় রিপন মামা মানে কেমন যে করে এটা আসলে বলে বোঝানোর মতো না, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড the next day আর কি রিপন মামাকে নিয়ে যাওয়া হয়েছিল for full body check up, কারণ রিপন মামাকে দেখে আমরা বুঝতে পারছিলাম that he was not fine. And yes, Ripon মামার অবস্থা।
আর ডেজার্টে আমরা খেয়েছিলাম রসমালাই। রসমালাইটা অনেক মজা ছিল। এটা আসলে কোন দিন আমার মনে নেই, বাট ওই দিন একদম বাঙালি খাবার দাবার ছিল, চনা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ। অ্যান্ড ইয়েস, এভাবেই আসলে আমরা আমাদের ডিসেম্বর মাসটা কাটিয়েছি। আশা করি আমার ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। তো don't forget to like, comment and share this video. আমার আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thank you for watching, everyone. আল্লাহ হাফেজ।